সাধু বেশে ছিনতাইয়ের অভিযোগে গ্রেপ্তার চার ব্যক্তি। উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরের মন্দিরে পুজো দিতে আসেন কৃষ্ণা বাউরি। বাড়ি পুজো দিয়ে ফেরার পথেই দামাগড়িয়া রেল ব্রিজের কাছে চারজন সাধু বেশে কৃষ্ণা বাউরিকে আশীর্বাদ দেওয়ার নাম করে তার গলায় থাকা মঙ্গলসূত্র ছিনতাই করে চার চাকা গাড়িতে করে কলকাতার অভিমুখে পালিয়ে যায়। পরিবারটি চৌরঙ্গি ফাঁড়ি পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা করে এবং তারই ভিত্তিতে পুলিশের তৎপরতায় গাড়ি সহ চারজনকে গ্রেপ্তার করল চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। চারজনকে গ্রেপ্তার করার পর জানা যায় ধৃতরা উত্তরাখণ্ড এবং হরিয়ানার বাসিন্দা। ধৃতদের আসানসোল আদালতে পেশ করা হয়েছে মঙ্গলবার। তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নেওয়া হবে বলে অভিযুক্তদের বলে জানিয়েছেন পুলিশ। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।